আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি গুলিস্তান চকবাজার, তো এখানকার ভিডিও কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ, দেখা হবে।
আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে যাচ্ছি আমরা গুলিস্তান। তো গুলিস্তান যাওয়ার আগে রাস্তার উপরে যেতে হবে, আপনারা রাস্তাঘাট খুব সাবধানে পার হবেন। তো উঠে গেলাম আজমেরি গ্লোরি, যেটা গুলিস্তান হয়ে যাবে। তো গাড়ির মধ্যে অনেকগুলা ক্যাম্পাসার উঠছে, দেখেন হকার উঠছে, তো ব্রাশ বিক্রি করতেছে উনি। তো এখন আবার উনি উঠছে কয়েল বিক্রি করতেছে, যে আমাদের বাসা বাড়িতে যে আমরা গ্যাসের চুলার মধ্যে যে উপরে যে একটা নেট থাকে, ওই নেটে উনি ব্যবহার করতেছে। তো বাইরে দেখতে পারছে আমি ভিডিও করছি, বাইক একটু মাইন্ড করছে। যাক, তা দেখতে দেখতে গুলিস্তান চলে আসলাম। তো এখানে আশেপাশে অনেক জুতার মার্কেট আছে, কাপড়ের মার্কেট আছে। এখানে মার্কেটের অভাব নাই, আপনি কি বলবো, ফুটপাতে এত দোকান, এত দোকান। যাক, এখন আমি একটু মার্কেটের ভিতরে ঢুকলাম। এটা হচ্ছে গুলিস্তান শপিং মল। তো এখানে যে বাচ্চাদের, মেয়েদের অনেক সুন্দর সুন্দর জামা আছে। জামাটার দাম 1300 টাকা। তো এইবার এই ঈদে এই জামাগুলাই খুব সুন্দর হয়েছে, চলতেছে মার্কেটে। তো অনেক ছেলেরা বাবাদের সাথে, অনেক বা ছোটো ছোটো বাচ্চারা মার্কেটে আসে জুতা কিনতে, জামা কিনতে। তো এখানে আসলে খুব ভালো কোয়ালিটি জামা পাওয়া যায়, তো জুতা পাওয়া যায়। আপনারা এখানে আসলে যেটা বুঝবেন। তো আমি আসছিলাম আমার পাঞ্জাবি নিতে আমার ছোটো ভাইয়ের জন্য। তো পাঞ্জাবি তো ওরকম পছন্দ নেই, তো কাবলি সেট পছন্দ হয়েছে, কাবলি সেট নিয়ে গেছিলাম এক সেট। তো হচ্ছে যাক, এখন চলে যাব চকবাজার। তো চকবাজার জন্য লেগুনা দরকার, তো লেগুনা পেয়ে গেলাম। লেগুনাতে উঠে চলে যাব চকবাজার, যে হাজি সেলিম মার্কেট, এখানে চলে আসলাম। তো এই আসলে চকবাজার অনেক জ্যামজট থাকে, কি বলবো, এখানকার জ্যামজট প্রচুর। তো আশিক টাওয়ার এবং কয়েকটা টাওয়ার আছে এখানে, এই টাওয়ারের মধ্যে অনেক বড় বড় মার্কেট আছে। তো দেখেন চকবাজারের কি অবস্থা, কত জ্যাম। তো ঈদে আমি আসলে রোজার মধ্যে গেছিলাম, রোজার মধ্যে তো এখানে অনেক জ্যামজট থাকে, আপনারা জানেন। তো রোজার মধ্যে গেলে অনেক জ্যামজটের পোয়াতে হয়। তো ইফতারি আইটেমের জন্য চকবাজার সেরা। তো চকবাজার শাহী মসজিদ এটা, তো এই মসজিদে ইফতার করছিলাম, এই মসজিদেই আজ মাগরিবের নামাজ পড়েছিলাম। তো এখানকার ইফতারের আইটেম বলা আপনারা তো জানেন, অনেক ভাইরাল শিক্ষিত খাসি আছে, সামনে দেখতে পারবেন। তো আসলে এখানকার ইফতারের আইটেমে প্রচুর আইটেম, কোনটা কোনটা কথা বলবো আপনাদের সাথে, আর সব কিছু অসাধারণ। এই যে এখানে দেখতেছেন খাসি, তারপরে কিমা, প্রচুর। আসলে এই ইফতার আইটেমগুলো ঐতিহ্যবাহী। এই যে বাইকে দেখতেছেন টুপি পরা, নীল টুপি পরা ভাই আসলে ভাইরাল হয়ে গেছিল একসময়, শিক্ষিত খাসি বইলা। তো এখন শিক্ষিত খাসির কথা বইলা উনি ভাইরাল হয়ে গেছিলো। তো এখানে রুটি আছে, তারপরে কুরমা আছে। আর এই খাবারটা খুবই আমি ইয়া পাইলাম, অনেক রকমের আইটেম দিয়ে এখানে খাবারটা বানানো। আর জিলাপি, জিলাপি প্রায় 1 কেজি একটা জিলাপি। তো জিলাপি দেখে তো আমি পুরো অবাক, এত বড় জিলাপি আমি কোনোদিন দেখি নাই। এখানে সবজি আইটেম, ফল আইটেম প্রতি প্লেট 40 টাকা। তো এখানের আইটেমটা ভালো লাগছে আমার। আর এখানে আসলাম শরবত খাইতে। তো এখানে লাচ্ছি আছে, তারপর লেবু শরবত আছে। তো আমি এখানে গেছিলাম ঈদের 2-3 দিন আগে। তো এখানে গুলিস্তান রাত্রে কি সুন্দর করে সাজিয়েছে দেখেন, খুব সুন্দর লাইটিং সিস্টেম করেছে। তো দেখা হবে ইনশাল্লাহ আগামী ব্লগে। খোদা হাফেজ।